একটু অন্য ধরনের এই সন্দেশ এবারে জন্মাষ্টমী উপলক্ষে বাড়িতে বানান আর গোপালকে ভোগ হিসেবে নিবেদন করুন। এটা তৈরি হচ্ছে সুজি দিয়ে, তবে সাধারণ সুজির বরফির থেকে এটা কিন্তু একটু আলাদা, তাই আমি এটাকে সন্দেশ বলছি। নমস্কার বন্ধুরা, আপনারা আছেন সুচিস্মিতার সাথে অ্যাসর্টেড রেসিপিজে। সবার প্রথমে একটা কড়াইতে আমি এক বাটি সুজি নিয়ে নিয়েছি। বাড়িতে যে সুজি থাকে সেটা ব্যবহার করলেই হবে, আলাদা করে গুঁড়ো করে নেওয়ার প্রয়োজন নেই। একদম লো ফ্লেমে চার পাঁচ মিনিট ধরে সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে এর কাঁচা গন্ধটা সম্পূর্ণ চলে যায়। এটা হয়ে গেছে, ঢেলে রাখছি। ওই কড়াইটাতেই আমি এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। যতটা সুজি ঠিক ততটা চিনি এখানে ব্যবহার করতে হবে। খুব সামান্য একটু জল দিয়ে দিলাম। এই চিনিটা দিয়ে আসলে আমি ক্যারামেল তৈরি করছি। একটু নেড়েচেড়ে দিয়ে লো ফ্লেমে চিনিটাকে ফুটতে দেব। চিনিটা গলে গিয়ে এইভাবে দেখুন আস্তে আস্তে নিচ থেকে গোল্ডেন কালারে পরিণত হচ্ছে। তারপর একদম লো ফ্লেমে হতে হতে যখন ঠিক এই রকম রং হয়ে যাবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে ওর মধ্যে হাফ বাটি জল দিয়ে দিচ্ছি। ওই একই বাটিতে মেপে হাফ বাটি জল ব্যবহার করেছি। জলটা আমি দুটো ভাগে দিলাম, কারণ প্রচণ্ড এখানে ফেনার মতন বা বুদবুদের মতো তৈরি হয়, হাতে ছিটে এসে লাগতে পারে, তাই একটু সতর্ক হয়ে অল্প অল্প করে দিলাম। এখন ওই একই বাটিতে মেপে এক বাটি দুধ দিয়ে দিলাম। এক কাপ বা এক বাটি সুজির জন্য এক কাপ বা এক বাটি চিনি এবং দেড় কাপ বা দেড় বাটি জল আর দুধ মিশিয়ে, আপনারা চাইলে পুরোটা দুধও দিতে পারেন, কোনো সমস্যা নেই, আবার পুরোটা জলও দিতে পারেন। এখন ক্যারামেল আর দুধের মিশ্রণটাকে নামিয়ে রেখে দিচ্ছি। ওই কড়াইটাই আমি আবার ধুয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দিলাম। টু টিস্পুনের মতন সাদা তেল দিয়ে দিলাম আর টু টিস্পুন দিয়ে দিলাম ঘি। এবার এটা মেল্ট হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। গন্ধের জন্য আমি এখানে তেজপাতা ব্যবহার করেছি, আপনারা চাইলে অবশ্যই এলাচ ব্যবহার করতে পারেন। একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম আট দশটা কাজু। কাজুগুলোকে আমি অর্ধেক অর্ধেক করে ভেঙে দিয়েছি। কাজুগুলোকে আমি অল্প একটুখানি ভেজে নেব, মানে হালকা করে ভেজে তুলে নেব। এবার কড়াইয়ের ওই বাকি তেলে আমি সুজিটা যেটা আগে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি two table spoon milk powder. এটা হাতের কাছে থাকলে দেবেন, না হলে নয়, তবে দিলে টেস্টটা অনেকটাই বাড়ে। এবার এই সব কিছু খুব ভালো করে একটুখানি ভেজে নিচ্ছি, মানে ঘি আর তেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আর কি। দেখুন খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দুধ আর ক্যারামেলের যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পুরোটাই একবারে দিয়ে দেব। এই মিশ্রণটা কিন্তু এখনও গরম আছে। এবারে খুব তাড়াতাড়ি করে খুব সুন্দর করে এটাকে মিশিয়ে নিতে হবে। কোনো রকমের লাম্প বা দলা যাতে না হয় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে।
ক্রমাগত এইভাবে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে একেবারে শুকিয়ে নিতে হবে। খুব বেশি সময় কিন্তু লাগবে না। এটা পারফেক্টভাবে তৈরি করার জন্য মাপগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, টেস্টের ব্যালেন্সের জন্য অল্প একটু নুন দিয়ে দিলাম, আর যে ভেজে রাখা কাজুটা ছিল সেটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এলাচ গুঁড়ো ব্যবহার করতে পারেন, আর সেটা এখনই দিয়ে দেবেন। আর খানিকটা কিশমিশ দিয়ে দিলাম। রান্নার সম্পূর্ণ প্রসেসে ফ্লেমটা কিন্তু একেবারে লোতে থাকবে। আর দেখছেন তো বন্ধুরা, আস্তে আস্তে এটা কিন্তু শুকিয়ে আসছে, কড়াইয়ের গা ছেড়ে দিচ্ছে। তবে এর মধ্যে আর কোনো এক্সট্রা ঘি কিন্তু আমি অ্যাড করছি না। আস্তে আস্তে দেখুন এটা প্যানের গা কিন্তু পুরো ছাড়তে শুরু করেছে, আর কোনোভাবে এটা কিন্তু লেগে নেই। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেব, যাতে হাত দিয়ে ধরতে পারি সেই মতো, মানে সেই রকম ঠান্ডা করে নেব। এটা এখন মোটামুটি হাত সোয়া গরম আছে, তবে খুব বেশি ঠান্ডা কিন্তু করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা শেপ দিতে অসুবিধা হবে। এটাকে বরফি হিসেবে তৈরি করতে চাইলে গরম অবস্থায় একটা পাত্রে ঢেলে সেট করে টুকরো টুকরো করে কেটে নেবেন। আমি আজকে সন্দেশ তৈরি করছি, তাই একটা ছাঁচ ব্যবহার করছি। ঠিক এইরকম একটা ছাঁচ আমি নিয়ে নিয়েছি, সন্দেশের ছাঁচ। ছাঁচটাতে অল্প একটু ঘি মাখিয়ে নিলাম। সন্দেশগুলো সমান মাপের তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে একটা টেবিল স্পুন ব্যবহার করেছি। টেবিল স্পুনটা ব্যবহার করে এক স্কুপ করে তুলে নিলে মানে মাপটা ঠিক সমান হবে, প্রত্যেকটা সন্দেশ সমান মাপের হবে আর কি। এর পরের কাজটা আপনারা সবাই জানেন কিভাবে করতে হয়। এটা দিয়ে আস্তে করে মানে এই যে ছাঁচটার উপরে রেখে একটু ভালো করে চেপে চেপে শেপ দিয়ে নিতে হবে। একটু ভালো করে যত্ন নিয়ে কাজটাকে করতে হবে। আর দেখুন বন্ধুরা, এরই সাথে একটা কি সুন্দর সন্দেশ তৈরি হয়ে গেল। দেখতে কতটা সুন্দর লাগছে, তাই না? তবে আপনাদের এটা বলি, এইটা কিন্তু সুজির হালুয়ার মতন নয়, টেস্টে কিন্তু অনেকটাই পার্থক্য আছে। আর ক্যারামেল করে নেওয়ার জন্য একটা রং যেমন এসেছে সেটা তো দেখতেই পাচ্ছেন, তার সাথে একটা খুব সুন্দর অ্যারোমা বা গন্ধ বা ফ্লেভার যাই বলুন সেটা কিন্তু এসেছে, যেটা কিন্তু আপনারা এইভাবে না তৈরি করলে কোনোদিন বুঝতেই পারবেন না ঠিক কতটা সুন্দর লাগে। তাহলে অবশ্যই একবার এইভাবে তৈরি করে দেখবেন, আর যে কোনো উৎসব অনুষ্ঠানে প্রিয়জনদের অবশ্যই এইভাবে একবার তৈরি করে খাওয়াবেন। আর দেখলেন তো মাত্র এক বাটি সুজি দিয়ে কতগুলো সন্দেশ তৈরি হয়েছে। আর এগুলো কিন্তু একেবারে ননস্টিকি, হাতে কিন্তু কোনোভাবেই লাগছে না। এবার চলুন একটা সন্দেশ আপনাদের ভেঙে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা সফট হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। মুখে দিলে একেবারে মিলিয়ে যাবে, এতটাই সুন্দর। আর এই সন্দেশ কিন্তু একটা খেয়ে মন কিছুতেই ভরবে না। আমি আশা করছি আজকের এই ক্যারামেল সুজির সন্দেশের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। অনুরোধ করব অনেক অনেক লাইক আর শেয়ার সহ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। Till then take care, bye bye.